জল পড়ে পাতা নড়ে, মহাগাধা এস এম এস পড়ে। ওরে গাধা রাগিস না, বোকার মতো হাসিস না, এই এস এম এস পড়বি যত, বুদ্ধি হবে গাধার মতো। এক ঘরে পাঁচ বন্ধু ছিল। একজনের নাম ছিল পাগল, আরেকজনের নাম ছিল তারকাটা, আরেকজনের নাম ছিল বুদ্ধি, আরেকজনের নাম ছিল কেউ, আরেকজনের নাম ছিল কেউ কে। একদিন কেউ কাউকে মেরে দিল। সেই সময় তারকাটা বাথরুমে গোসল করছিল আর বুদ্ধি বাইরে ঘুরতে গিয়েছিল। তখন পাগল পুলিশকে ফোন করলো। পাগল বলল, হ্যালো পুলিশ, কেউ কাউকে মেরে দিল। পুলিশ তখন পাগলকে বলল, পাগল নাকি? তখন পাগল বলল, হ্যাঁ স্যার, আমি পাগল। পুলিশ বলল, তারকাটা নাকি? পাগল বলল, না স্যার, তারকাটা তো বাথরুমে গোসল করছে। পুলিশ বলল, আরে তোর মধ্যে বুদ্ধি নেই নাকি? তখন পাগল বলল, আরে স্যার, বুদ্ধি তো বাইরে ঘুরতে গেছে। পুলিশওয়ালা অজ্ঞান। এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো, একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষেও দিলাম, মজা লাগলো। তাই তো বলি, বছরের প্রথম পাকা আমের স্বাদই আলাদা। কেউ কেউ রাতে করে, কেউ কেউ আবার দিনও করে, কেউ টানা তিরিশ মিনিট করে, কেউ কেউ আবার এক ঘন্টাও করে, কেউ আবার রাতভর করে। এভাবেই তো মানুষ মোবাইল চার্জ করে। এক মুরগি ছিল, তার মালিককে অনেক বিরক্ত করত। একদিন মালিক রাগের মাথায় তাকে ঝুড়িতে বন্দি করে দিল। কিন্তু মুরগি তো চালাক ছিল, পিছন থেকে বেরিয়ে এলো। মালিক এবার ক্ষিপ্ত হয়ে তাকে খাঁচায় বন্দি করে দিল। কিন্তু মুরগি তো চালাক ছিল, পিছন থেকে বেরিয়ে এলো। মালিকের মাথায় তো এবার আগুন। রাগে মুরগিকে ধরলো, কাটলো, রান্না করে খেয়েও নিল। কিন্তু মুরগি তো চালাক ছিল। যে সকল মেয়েদের কলম চেবানোর অভ্যাস আছে তাদের ভুল করেও বিয়ে করবেন না, কারণ আপনার একটি ভুল আপনার ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে। একদিন করেছি তোমায় অবহেলা, এখন বুঝেছি ঠেলা, তুমি আমার একমাত্র সম্বল, I love you Kamal.
আমি কোনোদিন সকালে উঠে ঘুরতে বা হাঁটতে বেরোই না। পৃথিবী নিজেই যখন ঘুরছে তখন শুধু শুধু আমি কেন কষ্ট করতে যাব?
有人，
পরীক্ষার সময় এক ছাত্র লিখেছে হরে কৃষ্ণ হরে রাম, নাম্বার দেওয়া মাস্টারের কাম। রেজাল্টের দিনে ছাত্র দেখছে তার খাতায় লেখা রাম রাম হরে হরে, নাম্বার কি শালা গাছে ধরে?
有人。